এ সুজন কই যাও?
ভাই গরিব মানুষ, আঙ্গুর তো কাম সারা ফেরো বাদ যাইতো না, কাজে যাইতেছে।
কাজ করতে করতে তোমার জীবনটা তো শেষ করে দিলা।
ভাই গরিব মানুষ, কাম না হলে খায়াম কি? আপনার লগে কথা কই আমার সময় নষ্ট হইতাছে, যাই গিয়া কাজ করুন লাগবে।
ঠিক আছে ভাই যাও।
সুজন, সুজন, কই গেলা? বাবা সুজন।
আমার ডাক্তার শুন, এই ওষুধ তো শরীরে আপনি বাড়ি শুনতে লিখিয়া।
বাজান, বইয়ের বেদনাটা আবার বাড়ছে, রিমোটটা লয়ে যাও, গেরে কটা ওষুধ লয়ে আও।
ঠিক আছে আব্বা, আমি ঘরে যাই, আমি আপনার ওষুধ আনতাছি।
আচ্ছা বাবা যাও।
লাইন ঘরে যাই গেছে। টিয়া পয়সাও নাই, পকেটে মাত্র 200 টাকা আছে। আব্বার ওষুধ শেষ, ওষুধ এনে দূর লাগে, কেমনে যে কি করি। আচ্ছা আগে ওষুধ পাতি লই আই, পরের চিন্তা পরে। আলমাস, আলমাস রে,
নে ভাই কি হইছে?
এই যে হুন, এই যে আব্বার এই ওষুধটি ঠিক মতো না খাওয়াই দে, আমার কাম আছে, আমি যাই গিয়া।
বড় ভাই আমার কলেজের 5000 টাকা বাংলা টাকা দিল লাগবো, তাহলে পরীক্ষা দিবার দিত না তো।
আলমাস গরিব মানুষ, দিন আনি দিন খাই, 5000 টাকা লাগবে তো পরীক্ষা ফিস। স্যারের কই কিছুটা কমাই জানা।
ভাই এটা তো কম দিন যেত না, সবাই একই দিন লাগতেছে, এটা ফিস্ট করা টাকাটা।
আচ্ছা ভাই তুই থাক, আমি দেখি টেহানি ব্যবস্থা হবো।
আচ্ছা ভাই যাও।
আচ্ছা গরিব মানুষ, দিন আইনা দিন খাই, সংসারের ঝামেলা, কাম হইলে সংসার চালাই লাগে, বাইরের ওষুধপাতি কিনে দিল লাগে, এর মধ্যে আবার ছোট ভাইটা পরীক্ষার ফিসের লাগে 5000 টাকা পাইছে। তোর টাকা আমি কই ভাই?
কি যে সুজন ভাই নুবাই চিন্তা করতেছো কে?
ভাই চিন্তা কি আর সাথে করতেছি, বাপটা বড় অসুস্থ, দিন আনি দিন খাই, এর মধ্যে আবার ছোট ভাইটা ৫,৫০০ টাকা লাগে পরীক্ষার ফিস। সকালে ডাক্তার কইতেছে ভাই টাকা না দেওয়ার ফলে পরীক্ষা দিবার দিত না।
আমার যদি টিহা হবো তাহলে আমার ৫,০০০ টাকা দেন।
না ভাই, অন্ত আমার তো ৫,০০০ টাকা তো নাই কিয়া, থাকলে ভাই আপনার দিতাম।
ভাই না করুন না যে, যা ভাই একটু কষ্ট হইলে আমার টিহাটা বাহিরে দেন, আমার টিহাটা বাহিরে না হইলে আমার ভাই পরীক্ষা দেওয়ার হইতো না।
ভাই আমার তো নাই, আমি একজন নিতে ভাই লই দিন যাইবো ভাই। ওই যে ওই বাড়ি আনিস আছে না, আনিসের না জানি আনিসে দিব।
ভাই হাসা কইতাছ?
হ ভাই আসা কথা।
আনিস ভাই গেলে টিহা পাই আমি?
হ পাইবা।
আচ্ছা ভাই তাহলে আমি যাই গিয়া টিহাটা লইয়া আমার ছোট ভাই আবার ঘরে খারাপ হয়ে গেছে বাড়ি, টিহা দিলে পরে যাইব স্কুল যাই গিয়া।
আচ্ছা তাহলে যাও।
হ্যাঁ
আচ্ছা যাও।
সালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি আমির বগলে যেতেছিলাম।
আমার বলে কে লেগে?
আনিস ভাই আমার ভাই ৫,০০০ টাকা দিল লাগবো, আমি একটা বিপদে পড়ছি, আমার ছোট ভাইটা পরীক্ষা দিব, আজকের মধ্যে যদি টিহাটা স্কুলে জমা না দেওয়ার পায় তাহলে পরীক্ষা দেবে। আমি তো জানি আমি কাজ করি দিন আনি দিন খাই, বাপটাও বড় অসুস্থ, মানে এই মুহূর্তে ৫,০০০ টাকা যে আমার ছোট ভাইরে দেয় এর কোনো ব্যবস্থা আমার কাছে নাই। যা ভাই হোক আমি ভাই আমার ৫,০০০ টাকা দেব।
তুমি তো জীবনে টেয়া চাও না আমার কাছে, আজকে বিপদে পড়ে আইছো, ঠিক আছে। আচ্ছা দেখি আমার কাছে আছে কয় টাকা দিয়ে দিতেছি তোমার। ধরো। এখন তুমি যে এত কিছু করতেছ তোমার বাড়ির লেগা, হ্যাঁ তোমার তো দেখবো না পরে, তোমার ভাইয়ে দেখতো না, তোমার কেউ দেখতো না, এত কিছু করে লাভটা কি, তোমার কেউ দেখবো না।
আচ্ছা ঠিক আছে আনিস ভাই, আপনি টিহাটা দেয় আমার অনেকটা বড় উপকার করলেন, আপনার এই উপকারের কথা আমি জীবনে ভুলা হইতাম না। জায়গা ভাই ছোট ভাইটা খারাপ হয়ে গেছে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি টাকাটা আমার ঠিক মতো দিও আমারে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।